আমি আনন্দ স্যার, আর তোমরা দেখছো ABM Education, স্টুডেন্টদের একমাত্র ভরসা। এই চ্যানেলের মাধ্যমে তোমরা নিশ্চিত উপকার পাবেই। আর তোমার যদি মনে হচ্ছে তুমি এই চ্যানেলের মাধ্যমে উপকৃত হচ্ছ, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, লাইক করতে ভুলো না। আজ আমরা এই ভিডিওতে উচ্চ মাধ্যমিক 2025-এর জন্য ইতিহাস শেষ মুহূর্তে যে ছটা প্রশ্ন পড়তে হবে এবং প্রচণ্ড গুরুত্বপূর্ণ, এগুলো তোমরা হুবহু কমন পাবেই। তো দেখে নেবো সেই প্রশ্নগুলো। চলো দেখি সেই প্রশ্নগুলো।
দেখো, প্রথম যে প্রশ্নটা, সেই প্রশ্নটা রয়েছে মিথ বলতে কি বোঝো? মিথ ও কিংবদন্তির মধ্যে পার্থক্য নির্দেশ করো, অথবা পেশাদার ইতিহাস বলতে কি বোঝো, অপেশাদারি ইতিহাসের সঙ্গে পেশাদারি ইতিহাসের পার্থক্য। এই দুটো প্রশ্ন দেখতে পাচ্ছ, দেখো আমি অথবা দিয়ে লিখেছি, অতএব এই দুটো প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন একদম হুবহু তুমি কমন কিন্তু দেখতে পাবে পরীক্ষায়। পরীক্ষা দিয়ে এসে অবশ্যই কমেন্টে লিখবে। দেখবো তার পরের প্রশ্নগুলো। দেখো পরের প্রশ্ন এখানে দেখো আমি লিখেছি রাজা রামমোহন রায়ের সমাজ সংস্কারক অবদান আর ভারতের স্বাধীনতা সংগ্রামে সুভাষচন্দ্র বসুর অবদান আলোচনা করো। তাহলে এখানে দেখো আমি কিন্তু অথবা দিইনি, মানে দুটো প্রশ্নই আসতে পারে আর একটা প্রশ্ন তো একদম হুবহু আসবে। তাই অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, এই প্রশ্নগুলো তোমরা কমন দেখতে পাবে। আর তোমাদের কারও যদি মনে চিন্তা হয় অবশ্যই তোমরা বিগত বছর আমার সাজেশান দেখে নিও। দেখো তার পরের প্রশ্ন। দেখো পরের প্রশ্ন হচ্ছে সুয়েজ যে সংকট, সেই সুয়েজ সংকটের কারণ ও ফলাফল আর কোরিয়া যুদ্ধের ফলাফল ও তাৎপর্য। তাহলে সুয়েজ সংকট আর কোরিয়া যুদ্ধ এই দুটো তোমাকে পড়তে হচ্ছে। দেখো এখানে কিন্তু আমি অথবা দিয়ে লিখেছি কোরিয়া যুদ্ধ, মানে হয় সুয়েজ সংকট আসবে নয় কোরিয়া যুদ্ধের ফলাফল কিন্তু আসবে। অতএব এই দুটোর মধ্যে একটা কমন তুমি দেখতে পাবেই। এগুলো খুব ভালো করে লিখে মুখস্থ করে নাও। দেখবো তারপরে। দেখো তারপরে কি হয়েছে, 1909 খ্রিস্টাব্দের মর্লে মিন্টো সংস্কার আইনের প্রধান বৈশিষ্ট্য ও গুরুত্ব আর 1919 মন্টেগু চেমসফোর্ড সংস্কার আইনের সমালোচনামূলক বিশ্লেষণ। তোমাকে দুটো পড়তে হচ্ছে এখানে। দেখো অথবা দিয়ে লিখেছি, মানে অবশ্যই দুটোর মধ্যে একটা আসবে। তাহলে 1909 আর 1919 এই দুটোকে খুব ভালো করে একদম লিখে লিখে মুখস্থ করে নাও, একটা তুমি কমন পাচ্ছই।
দেখো এই ছটা প্রশ্ন তো আমার দেখা হয়ে গেল, কিন্তু এই ছটার বাইরে আরও অনেক প্রশ্ন আছে। তো তোমাদের অনেক পরীক্ষার্থী রয়েছে তোমরা, যাদের তোমাদের একটু চিন্তিত থাকতে পারো যে এই প্রশ্নগুলো কমন আসবে কি আসবে না। তো দেখো যেগুলো সব পড়লে একদম তোমরা হুবহু কমন পাবে। তো আরও কিছু প্রশ্ন রয়েছে, সেই প্রশ্নগুলো দেখো দেখে নিই, চলো।
দেখো তারপরে পলাশী যুদ্ধের যে ফলাফল সেটা তোমাকে পড়তে হচ্ছে, আর তার সঙ্গে কি পলাশির সঙ্গে বক্সার যুদ্ধ পড়তে হচ্ছে। নানকিং ও তিয়েনসিয়েন সন্ধির মূল শর্ত, তাহলে পলাশী বক্সার যুদ্ধ পড়ছো আর নানকিং আর তিয়েনসিয়েন সন্ধি পড়ছো। দেখো এখানে কোথাও অথবা কিন্তু লেখা নেই, অতএব এই দুটোই আসতে পারে আর দুটোর মধ্যে একটা তো হুবহু তোমরা কমন দেখতে পাবেই।
অবশ্যই দেখব তার পরের যে রয়েছে প্রশ্নগুলো। দেখো, জোট নিরপেক্ষ আন্দোলন। জোট নিরপেক্ষ আন্দোলন কি, এর সম্বন্ধে তোমাকে একটু বিস্তারিত জেনে রাখতে হচ্ছে, এক দেড় পাতা মতন জেনে রেখো জোট নিরপেক্ষ আন্দোলন সম্পর্কে, অতএব তুমি লিখতে পারবে গিয়ে। আর পরের প্রশ্ন হচ্ছে বাংলায় 1943 খ্রিস্টাব্দের দুর্ভিক্ষের কারণ, এ ব্যাপারে ভারত সরকারের কি ভূমিকা ছিল? মানে 1943-এর দুর্ভিক্ষ তোমাকে পড়তে হচ্ছে, আর ভারত সরকার কি ভূমিকা নিয়েছিল সেটা অবশ্যই একটু দেখে নিতে হবে। দেখো তারপরে কি রয়েছে বাংলাদেশের মুক্তিযুদ্ধ। অবশ্যই দেখতে পাচ্ছ বাংলাদেশে কিভাবে এখন রয়েছে, তবে বাংলাদেশের মুক্তিযুদ্ধের এই প্রশ্নটা তোমাদেরকে দিয়ে দিতেই পারে, তাই আমি এগুলো শেষে লিখেছি, অবশ্যই এগুলো তোমরা পড়বে। ভারত ছাড়ো আন্দোলন 1942 আর বাংলাদেশের মুক্তিযুদ্ধ, এই দুটো পড়ে রেখো, কারণ এখান থেকে একটা প্রশ্ন দিলেও দিতে পারে, কিন্তু প্রথমেরগুলো থেকে একদম দেবেই।
তো দেখো সমস্ত প্রশ্ন কিন্তু আমার দেখা হয়ে গেল। এই যে প্রশ্নগুলো রয়েছে এই প্রশ্নগুলোর মধ্যে তাও তোমাদের মধ্যে কিছু পরীক্ষার্থী রয়েছে যারা চিন্তিত থাকবে যে এগুলো পড়লে কি আমরা কমন পাবো। তো অবশ্যই তোমরা 2024-এর সাজেশান দেখে নিও। ঠিক এইভাবে 6টা প্রশ্নের সাজেশান আমি দিয়েছিলাম এবং হুবহু পরপর প্রশ্ন কিন্তু একদম মিলেছিল। তো তোমরা দেখে নিও, তাহলে তোমরা নিজেরাই বুঝতে পারবে। আর তোমরা এগুলো পড়ে যাও, একদম লিখে লিখে মুখস্থ করে যাও, জলের মতন মুখস্থ করে যাও, দেখবে তোমরা হুবহু কমন কিন্তু পাবেই। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে খুব শীঘ্রই নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে খুব শীঘ্রই। Tata, bye.